Hey guys, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সকলকে জানাই শুভ সকাল। দেখো চলে এলাম একটা তিরিশ বছর পূর্তি বিবাহবার্ষিকীর ভিডিও নিয়ে। আর প্রথমেই তোমাদের দেবদেবীদের কেন ছবি দেখালাম বলো তো? সমস্ত কিছু শুভ কাজ করার আগে দেবদেবীদের দর্শন নেওয়া, দেবদেবীদের পুজো করা খুবই ভালো, তাই আমরা সেটা করে নিলাম। তোমরা কারা কারা দেব পূজা অর্চনা করার পরে অনুষ্ঠান স্টার্ট করো তারা কমেন্ট করতে ভুলো না কিন্তু।
দারুণ লাগছে না?
দেখো এটা হলো আজকে আমাদের কাকু কাকিমার বিবাহ বার্ষিকী, তারই একটা ছোট ভিডিও তোমাদেরকে শেয়ার করতে চলে এলাম। যে বয়স কোনো বাধা মানে না ভালোবাসা, তারই ভিডিও দেখাতে চলে এলাম। দেখো কাকিমারা তিরিশ বছর পূর্তি হয়েছে, কিন্তু ভালোবাসা সেই একই আছে, দুজন দুজনের প্রতি যে টান সেটা একই আছে। তারই কিছু সুন্দর মুহূর্ত, তারই কিছু মজা জিনিস তোমাদের দেখাবো বলে ভিডিওটা নিয়ে চলে এলাম।
নাহলে তো ফোন হ্যাং করবে, তাই না?
দেখো আমি আর কাকু কাকিমার ছোট মেয়ে কেয়া এই ডেকোরেশনটা করেছি। ডেকোরেশনটা তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানাতে ভুলো না, কেকটাও কেমন লেগেছে সেটাও জানাতে ভুলো না তোমরা। সমস্ত কিছু ভিডিও তোমাদের জন্যই, তোমাদের দেখার জন্যই শেয়ার করলাম। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর তোমরা আমাদের ভিডিওগুলো যদি শেষ পর্যন্ত দেখো তাহলে আমাদের খুব ভালো লাগবে, এর ভিডিও ছাড়ার আগ্রহ বাড়বে। তোমাদের আশীর্বাদের হাত আমাদের মাথায় সব সময়
এইদিকে এইদিকে,
মানে দাঁড়াও না, ছবি তুলছে, হয়ে যাক
রেখো, আমরা যাতে এইভাবে ভিডিও তোমাদের জন্য আনতে
আরে এইদিকে
ছবিটা।
পারি।
তাকাও।
আর তোমরা ভিডিও প্লিজ স্কিপ করো না, প্লিজ প্লিজ তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, আমাদের খুব
কাকিমা খুব চিন্তা।
হ্যাপি
বাজি ফাটাবো বাজি।
ভালো লাগবে ভিডিও ছাড়তে। এত বড় বড়
অ্যানিভার্সারি।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও ছাড়তে আমাদের
বাজিটা ফাটাবে তো,
কেটে নিক কেটে নিক, না
খুব ভালো লাগবে।
বাজিটা ফাটা।
তোমাদেরকে আমরা কি করি,
কেটে নিক কেটে নিক না,
হ্যাপি
প্রতিদিন উঠে আমরা কি করি,
একটুখানি কাটুক দাও,
অ্যানিভার্সারি।
কি করি না,
মিচি মিচি একটা হয়ে যাক, দু তিন রকম
হ্যাঁ,
কোথায় যাই, সমস্ত কিছু তোমাদেরকে শেয়ার করব।
হবে তো। হয়েছে হয়েছে হয়েছে।
তাই আমাদের ডেইলি ভ্লগ তোমরা দেখো।
হ্যাপি
অ্যানিভার্সারি,
কাকু কাকিমার বিবাহবার্ষিকীর কেক কাটিং হবে, আর তোমাদের সোনা তো জানো সমস্ত কেক কাটিংয়ে ও প্রেজেন্ট থাকবে না, এটা হতেই পারে না।
হ্যাপি অ্যানিভার্সারি কাকিমা কাকু,
তোমরা এর
হ্যাপি অ্যানিভার্সারি।
মানে দাঁড়াও, হয়ে গেছে।
আগেও ভিডিওগুলো দেখেছো, নিশ্চয়ই বুঝতে পেরেছো।
মামা বন্ধ হয়ে গেছে, নাও নাও নাও।
দেখো বাজিটা কি সুন্দর জ্বললো না, সোনার বার্থডেতে না এরকমভাবে বাজিটা জ্বলেনি জানো তো, খুবই চেষ্টা করেছিলাম আমরা।
হ্যাঁ নাও, কাকু কাকিমাকে খাইয়ে দাও।
কেক কাটিং করা হয়ে গিয়েছে, সব এবার দুজন দুজনকে, বর বউ দুজন দুজনকে, কাকু
কাকু এবার কাকিমাকে খাইয়ে দাও।
কাকিমাকে দাও।
কাকিমা কাকিমা কাকুকে কেক খাইয়ে দেবে।
ওই দাও,
Happy birthday to you.
আমরা সবাই happy Anniversary বলে একটু উইশ করে দিলাম। আর তোমাদের সোনার বাবা তো ইয়ার্কি মেরে বলছে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে, তাও বিবাহবার্ষিকীর একটা হ্যাপি বার্থডে হচ্ছে বিয়ের।
নাও রিয়াকে দাও, রিয়াকে দাও, ছবি ধরো না রিয়া। ওই আমি মা
কাকিমা এবার সবাইকে কেকটা খাইয়ে দিচ্ছে, আমরাও কেকটা একটু খেয়ে নিই। চলো কেকটা খেয়ে নেওয়ার পরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
এই
এরপরে কাকিমা আমাদের খাবার আয়োজন করেছিল রাতে, সেটাও আমরা খাবো দাবো, কিন্তু
ও এমনি হাতে দাও,
গালে দিচ্ছে, নাও না।
সেই ভিডিওটা তোমাদেরকে দিতে পারবো না।
হ্যাঁ
কেন বলো তো, খাবার ভিডিও দিতে খুব খারাপ লাগে একটু।
থামাও,
যখন আমরা খাবো তখন তোমাদেরকে তোমাদেরকে যখন ইনভাইট করে খাওয়াতে পারবো তখন তো ওই ভিডিওগুলো দেবো।
তুমি কাকিমাকে দিয়ে দাও।
এখন তো তোমাদের খাওয়াতে পারছি না, তাই ওই ভিডিও দিলাম না।
নাও
এই ভিডিওটা যতটুকু তোমাদেরকে শেয়ার করতে ও করলে চলে ততটুকুই শেয়ার করলাম। দেখো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত।
নাও, আর কাকুর হাতে একটা মালা দাও। হ্যাঁ নাও,
এরপরেই মালা বদল হবে, দুজন দুজনকে মালা বদল করবে।
দিয়ে দিচ্ছে,
দেখো তোমরা কত
ওকে পড়াও, নাও
নাও।
ভালোবাসা না,
হ্যাঁ পড়াও।
পরিয়ে দাও, পরিয়ে দাও।
এরকম ভালোবাসা যেন সবার সব সময় হয়,
হ্যাঁ
কেন ভেতর দিয়ে মালা ভেতর দিয়ে না, দরকার
প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে যেন
না না, পরিয়ে দাও,
নেই,
এরকম সম্পর্ক
পরিয়ে দাও কাকিমা।
ফেলে অসুবিধা আছে।
অটুট থাকে, খুব ভালো থাকে।
না
ভালো করে পরে দিচ্ছি।
ফাইনাল না, আরেকবার হবে
দেখো মালা বদল হয়ে গেল তিনবার। এরপর দুজন দুজনকে গোলাপ দেওয়া হবে,
হ্যাঁ ঠিক আছে। আরে
না,
I love
তিনবারই কোথাও।
তিনবার মামলাটা তুমি খোলো না,
you বলবে। কি সুন্দর না কি কিউট মুহূর্ত, এই
হাতটা কেন পড়েছো? বাহ বাহ বাহ,
হ্যাঁ, এই তো, বাহ, খুব
মুহূর্তগুলো সত্যি খুব ভালো লাগে,
না এক এক করে এক এক করে আস্তে আস্তে
সুন্দর হয়েছে।
যেন বিয়ের দিনটা মনে পড়ে
হ্যাঁ, দাও,
আস্তে আস্তে।
যায় আমাদের।
হ্যাঁ
মালা বদল হয়ে গেল, এরপরেই দুজন দুজনকে এই দুজন দুজনকে গোলাপ দেবে, মালা
হ্যাঁ
জীবনের এই করে ধরবে তো গোলাপ।
বদল কমপ্লিট। দেখো দুজন দুজনকে আই লাভ you, আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা বলে গোলাপ ফুল
না না
হ্যাঁ,
দিচ্ছে। কাকু কাকিমা তো এতটাই লজ্জা পাচ্ছে, কি বলবো,
মামা দেখেছো? না এবার মিষ্টি দরকার
আছে।
ওদেরকে দেখে যেন
নেই, এটাই ভালো
নাও, হ্যাঁ,
আমাদেরও একটু
লাগলো।
কাকুকে দাও।
লজ্জা লজ্জা লাগছে।
হ্যাঁ, কাকু এবার কাকিমাকে দাও।
পান পাতাটার শুধু অভাব ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সবটা দাও তো, হ্যাঁ সবটা দিতে বলছি।
সমস্ত কিছুর অ্যারেঞ্জমেন্ট অসাধারণ ছিল। ছোটোর ওপরে যে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে অ্যারেঞ্জমেন্ট অসাধারণ, অসাধারণ, খুব খুব ভালো
হ্যাঁ,
হুম,
নাও।
লেগেছে। সমস্ত কিছুই খুব ভালো লেগেছে। দুজন দুজনের প্রতি যে জল টাল দিচ্ছে, মালা বদল খুব খুব ভালো, সিঁদুর দানও হলো,
কাকু জলটা খাইয়ে দাও।
জীবনে না কাকিমা লাখ টাকা কেন কোটি টাকা থাকলে এরকম আনন্দ হয় না গো।
সমস্ত কিছু হলো। এরপরে কাকিমা আমাদেরকে মিষ্টি খাইয়ে দেবে। আর মিষ্টিটা কি মিষ্টি ছিল বলো তো?
তোমার মেয়েরা সত্যি যা ইয়ে করেছে,
হ্যাঁ,
কমলভোগ, বড় বড় কমলভোগ, ওয়াও, খুবই টেস্টি।
এটাই তো আনন্দ গো। আরে ঠিক আছে, তুমি ইয়ে করো না, যাও কি আয় রিয়া চলে যাও।
কাদের কাদের কমলভোগ খেতে ভালোবাসো তোমরা কিন্তু জানাতে ভুলো না। আমরা সবাই কমলভোগ খেতে ভালোবাসি।
আরে যাও না, একটুখানি খাও না।
এরপরেই চলে যাব, কাকিমা সবাইকে মিষ্টি খাইয়ে দেবে, তোমাদের সোনার বাবাকেও খাইয়ে দেবে, সবাইকে কাকিমা একটু একটু মিষ্টি খাইয়ে দেবে।
দেখে আমি মিষ্টি খাই না।
সোনার বাবার মুখে গোটা মিষ্টিটা ঢুকিয়ে দিল। এরপরে আমাকেও একটু মিষ্টি খাইয়ে দেবে, আমিও কাকিমাকে একটু খাইয়ে দিলাম। আমারও একটু দায়িত্ব না, কাকিমা মায়ের মতো খুব ভালোবাসে আমাদেরকে, আমরাও কাকু কাকিমাকে খুব ভালোবাসি।
নাও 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 নাও, ভিডিও হচ্ছে, দেখে দেখে।
দেখো কাকু কোন জায়গাটায় যেন গোলাপ দেওয়ার স্টাইলটা দেখেছো, তোমাদের সোনাকে গোলাপ দিল। কাকিমার পরেই তাহলে আমাদের সোনার স্থান, দেখেছো কি তোমরা? এরপরে কেয়া বলছে যা সব অনুষ্ঠান শেষ হয়ে গেল। আমি বললাম ঠিক আছে, আসছে বছর আবার হবে। কাকিমা বাড়িতে পান্তুয়া তৈরি করেছিল, সেটাই আমাদেরকে খাইয়ে দিচ্ছে। আমরা কেকের ক্রিম মেখে পুরো ভূত। এরপরেই আমরা ডিনার করতে চলে যাব। তোমরা ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখো, ভিডিও শেষ পর্যন্ত দেখলে আমরাও ভিডিও ছাড়তে আগ্রহ পাবো। তোমরা প্রতিদিন আমাদের ভিডিওগুলো ভিউজ করো, প্লিজ প্লিজ স্কিপ করো না। তোমরা ভিডিও এরম দেখতে থাকলে রেগুলার আমরাও রেগুলার ভিডিও ছাড়তে আগ্রহ পাবো। আর যদি না তোমরা ভিডিও ভিউজ করো তাহলে আমরা রেগুলার ভিডিও ছাড়তে পারবো না। আর তোমরা আমাদের শর্টসগুলোও দেখতে ভুলো না, আমাদের যে ফানি শর্টসগুলো আছে ওগুলোও তোমরা দেখো। বাই।